Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুবই ভালো আছি। আর সকাল সকাল রেডি হয়ে চলে যাচ্ছি আমার বাপের বাড়িতে, কেননা আজকে হচ্ছে আমার দাদার ছেলের বার্থডে। তো সে কারণে যাচ্ছি, বলতে পারো এক প্রকার বাধ্য হয়ে যাচ্ছি, কেননা যাওয়ার ইচ্ছে ছিল না, এত গরম, আর যেহেতু অনেকটা দূর সেই হাওড়ায়, আর আমার শ্বশুরবাড়ি থেকে হাওড়াটা মোটামুটি দূরেই আছে, 1 ঘন্টা লাগে বাসে করে যেতে। তো এই গরমের মধ্যে ভালো লাগে, বাট তাও যেতে হলো, কেননা বৌদি এতবার রিকোয়েস্ট করছে আয় আয় আয়, প্লাস আমার ভাইপোকে তো ভীষণই ভালোবাসে, আর ও যেহেতু বলেছে তাই আর বারণ করতে পারলাম না, চলে গেলাম, কিছু করার নেই। তো ওই জন্য আমরা কিন্তু একদম সকাল সকাল বেরিয়েছি, কেননা সকালে রোদের তেজটা একটু কম আছে, বাট গরমকাল তো বুঝতেই পারছো, রোদ থাকুক আর না থাকুক এত গরমে যে কী বলবো। তো তবুও সকাল সকাল গেছি, তাই জন্য অতটাও প্রবলেম হয়নি। তো এখন কিন্তু আমরা বাসে বসে গেছি, আর দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ এখানে, আর দেখো গঙ্গা দেখা যাচ্ছে। এবার আমরা কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই হাওড়া স্টেশনে পৌঁছে যাব, তারপরে ট্রেন ধরবো, ট্রেন ধরে লিলুয়া। তো লিলুয়া থেকে জাস্ট একটা টোটো ধরে বাড়ি, ঠিক আছে। তো দেখো এখন স্টেশনে পৌঁছে যাব আমরা। দেখতে পেলে গঙ্গা কিন্তু পার হয়ে গেলাম, আর কিছুটা গেলেই ব্যাস স্টেশন। দেখো এখানে সব বাসগুলো স্টেশন তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, দেখো কত লোকজন যাতায়াত করছে। দেখো তো দেখো চলে এসেছি এখন স্টেশনের ভেতরে। এবার আমরা ট্রেন ধরে নেবো। আর এখানে দেখো আমরা কিন্তু ব্যান্ডেল লোকাল ধরবো, এই যে ব্যান্ডেল লোকাল দাঁড়িয়ে আছে, এখন এই ট্রেনে করেই আমরা চলে যাব। আর এখন কিন্তু 8:45 বাজে, এই ট্রেনটা 8:45-এই ছাড়বে। আর ট্রেন ছেড়ে দিয়েছে। এখন আমরা লিলুয়াতে পৌঁছে প্লাস টোটোতে উঠে গেছি। এবার বাড়িতে পৌঁছানোর পালা। দেখো বাড়িতে এসে আর ভিডিও করিনি, কেননা এই গরমে জার্নি করে আর ভিডিও করতে পারিনি। তো কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, নেওয়ার পরে দেখো এবার যাচ্ছি এখন আমি ওপরের ঘরে, মানে দোতলার ঘরে, আমার ভাইপোকে উইশ করতে। দেখো এখন দেখি কি করছে সোনাটা। আর দেখো এখানে ওর থালা বাসন এগুলো সব মাজা ধোয়া হবে আর কি। এই যে অক্ষয় সোনা, এর নাম হচ্ছে অক্ষয়। আর দেখো বৌদি তো এখানে মানে রান্না বান্না কমপ্লিট করে এখন সে বাসনও মেজে নিচ্ছে। রান্না বলতে এটা দুপুরের রান্না আর কি। তো অনেক কিছুই করেছে, দেখো মাছ করেছে, পটল চিংড়ি, সিমুইয়ের পায়েস, প্লাস চালের পায়েস, তারপর ভাজাভুজি আরও অনেক কিছু, চাটনি পাঁপড়। আর দেখো আর বন্ধুরা দাদার ছেলেকে সত্যি কথা বলতে ভীষণ আমি ভালোবাসি, ভীষণ। আর আমার দাদার একটা ছেলে একটা মেয়ে, তো ছেলে হচ্ছে বড়, ওর এখন 6 বছর হলো, তো ওটা 6 বছরের বার্থডে আজকে সেলিব্রেশন হবে। তো ভীষণ সত্যি খুব ভালোবাসি ওকে আমি, আর ও আমাকে খুব খুব ভালোবাসে। তো দেখো এখন আমি চলে যাচ্ছি নিচের ঘরে, কেননা নিচের ঘরে এখন আমার মাম্মা আছে, খেলা করছে আবার দিদির সাথে, মানে আমার দাদার মেয়ের সাথে। এ দেখো আর এখানে চলে এসছে ওর মামা, এখন গরমের জন্য দইয়ের ঘোল বানাচ্ছে। দেখো সবার জন্য এখন মামা ভাগ্নে মিলে দইয়ের ঘোল খাওয়াবে আমাদের সকলকে।
এত গরমে ওই জন্য দই আনতে বললাম, দই এনে এখন দেখো রনিদা বানিয়ে দিচ্ছে, মানে আমার দাদা রনিদা। আর দেখো এখানে এবার খেতে বসে গেছে বার্থডে বয়। এখানে লাঞ্চ আর কি, লাঞ্চে অনেক কিছুই ছিল, যা যা থাকে আর কি, 5 রকম ভাজা ভুজি, তো তোমরা অনেকেই জানো। তো যাই হোক, ওর মা অনেক কিছু সাজিয়ে দিয়েছে। আর দেখো ওর না আজকে শরীরটা মানে ভালো নেই, বার্থডের দিনে শরীরটা খারাপ হয়ে গেছে, হালকা জ্বর আছে, ওই জন্য শরীরটাও ভালো নেই। তো চলো যাই হোক, এখানে দেখো রনিদা ওকে খাইয়ে দিচ্ছে। তো আমার দাদার কাকা, মানে দাদার ছেলের কাকা হবে ও, যা কেননা আমার দাদার ভাই এ। তো যাই হোক, অত সম্পর্কে ঢুকে লাভ নেই, এখন ওকে দেখো খাইয়ে দিচ্ছে। আর এখানে ওকে খাওয়ানোর পরে এবার আমরা খেতে বসে পড়বো। দেখো কত কিছু নিয়ে চলে এসছে নিচের ঘরে। তো আমরা উপরের ঘরে খাইনি, কেননা উপরের ঘরে যাতায়াত করতে অসুবিধা হবে, ওই জন্য আমরা নিচের ঘরেই কিন্তু সবাই একসাথে খেয়ে নিয়েছি। আর একসাথে বলা ভুল, আমি আগে প্রথমে আমার মেয়েকে খাইয়ে দিয়েছি, তারপরে আমি, আর এটা আমার বরের থালা, বর বসে আছে খাটে, বলছে আগে বাড়ুক তারপরে বসবো খেতে। আর দেখো এখানে কিন্তু আমি খেয়ে নিচ্ছি। প্রথমে আমাকে ভাত দিয়ে দিল, সাদা ভাত, তারপরে একটা পাতি লেবু, আর বরের জন্য স্পেশাল আবার মাছ ভাজা, কেননা সে আবার শুধু কাই খাবে, বাট মাছের মানে মাছটা খাবে না, মাছ ভাজা চাই। তো যাই হোক, ওর আবদার রেখেছে, জামাইয়ের আবদার। আর দেখো এখানে ভাজাভুজি দিয়ে দিচ্ছে, আলু ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, 5 রকম যা ভাজাভুজি করে আর কি দিচ্ছে। তো তোমরা গাইজ ফ্রেন্ডটা ভিডিওটা দেখো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে দিও, কেননা তোমরা যদি ভিডিও দেখো লাইক কমেন্ট করো তাহলে কিন্তু আমাদের আগ্রহটা ভীষণভাবে বেড়ে যায়। তো তোমাদের জন্যই ভিডিওটা করা, প্লিজ প্লিজ লাইক কমেন্ট করে দিও। দেখো এখানে ডালটা এত সুন্দর বানিয়েছিল না, খুব খুব ভালো লেগেছে ডালটা, দারুণ বানিয়েছে। মানে যে কটা রান্না করেছে নিজের হাতে বৌদি করেছে, সত্যি অসাধারণ, দারুণ হয়েছে রান্নাটা, দারুণ। তো চলো tata, bye bye, take care, love you all. Video ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, বাই।